আমি আমার সম্পত্তির দখলে রয়েছি, কিন্তু হঠাৎ করেই কোনো একজন ব্যক্তি আমার সম্পত্তি নিয়ে দেওয়ানি আদালতে মামলা দায়ের করেছে। আমি এই বিষয়টি জানতে পেরেছি মামলার শেষের দিকে। আমি দেখলাম যে আমার সম্পত্তি অথচ আমাকে বিবাদী না করে এমন একজন থার্ড পার্টিকে বিবাদী করেছে যে কিনা ওই বাদীরই সম্পর্কে আত্মীয় বা পরিচিত ব্যক্তি, লোক সাজানো ব্যক্তি। এভাবে কিন্তু সমাজে অহরহ বিষয় হয়ে যায় এবং তারা পরিকল্পনা করেছিল যে তারা দখল উদ্ধার এবং রেকর্ড সংশোধনের মামলা দায়েরের মাধ্যমে তারা ওই সম্পত্তিটা তার নামে করে নেবে আপোষের মাধ্যমে। কারণ যাকে বিবাদী করা হয়েছে সে মূল মালিকানা অর্জন করেনি, মালিক না, সে কিন্তু অল্প কিছু টাকার বিনিময়ে বলবে যে হ্যাঁ আমি মালিক না, তাহলে কিন্তু জমিটা তার হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই মামলায় বিবাদী হতে হবে, পক্ষভুক্ত হতে হবে এবং অবশ্যই আপনার জমি দখলে রয়েছেন এবং আপনি ষোলো আনা সম্পত্তির নিষ্কণ্টক মালিকানা অর্জন করেছেন, মালিক আছেন, খাজনা পরিশোধ করছেন, আপনার দাখিলা রয়েছে। এই বিষয়গুলো যদি আপনি সাক্ষ্য প্রমাণের মাধ্যমে, দলিলের মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হন, তাহলে কিন্তু অবশ্যই ওই সম্পত্তি আপনার টিকবে এবং আদালত আপনার পক্ষে রায় দেবে। তার মানে কোনো ব্যক্তি যদি আপনার সম্পত্তি নিয়ে আপনাকে বিবাদী না করে অপর কোনো তার ওই বাদীর পরিচিত কোনো ব্যক্তিকে বিবাদী করে, লোক সাজানো একটা মামলা দায়ের করে, তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনি ওই মামলায় পক্ষভুক্ত হতে পারবেন। দেওয়ানি মোকদ্দমায় যে কোনো সময় কিন্তু মামলার পক্ষভুক্ত হওয়া যাবে এবং যে কোনো সময় কিন্তু আর্জি এবং জবাব সংশোধন করা যাবে। তার মানে আপনি যখন পক্ষভুক্ত হবেন তখন কিন্তু আপনি অবশ্যই জবাব দিতে পারবেন আপনার সপক্ষে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি লড়তে পারবেন এবং আপনার পক্ষেই ডিক্রিটা আসবে ইনশাল্লাহ। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন জমি জায়গা বিষয়ে, তারা আমার সঙ্গে ঢাকা জজ কোর্টে দেখা করতে পারবেন। ঢাকা জজ কোর্টে আমার চেম্বার রয়েছে বত্রিশ তেত্রিশ রাজার দেউড়িতে। আমি Advocate Meme Khatun নিয়মিত আইন বিষয়ে প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।